আজকে একটু ভিন্ন স্বাদের, একটু ভিন্ন জায়গার একটা পুরাতন রেসিপি তোমাদেরকে দেখাবো। রেসিপিটার নাম পারসি মাংস। পার্সি যারা, তারা এই ধরনের মাংস রেঁধে থাকে। এখানে খুব সহজ সিম্পল রান্না। 700 গ্রাম আমার chicken রয়েছে, মাটন দিয়ে করতে পারো, মাটনে একটুখানি ভাপিয়ে নেবে। এখানে আমি 2 চামচ আদা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর 4টে লঙ্কা, কাঁচা লঙ্কা আর ছোটো এলাচ আর বড় এলাচ, এই দুটো মিলিয়ে প্রায় 6 থেকে 7টা একসঙ্গে আমি একটু বেটে নিয়েছি। বেটে নিয়ে 2 ঘন্টা মতন আমি ম্যারিনেশন করেছি, একটুও কিন্তু আমি নুন দিয়ে নিই। এই পার্সি রান্নার মাংসর আর কি, এই রান্নাটার বিশেষত্ব হলো যখনই এটা রান্না করা হবে বা পরিবেশন করা হবে খাওয়ার সময় এরকম আলু ভাজা দিতে হয়। এখানে আমি গোল গোল করে আলু কেটে নিয়েছি, এই 8টা মতন ছোট বড় মিলিয়ে। তোমরা চাইলে সরু করে নিতে পারো। সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে আমি জাস্ট একটু ফ্রাই করি, যেরকম আলু ভাজা নর্মাল হয় সেই আলু ভাজা আমি করে রেখেছি। এইখানে তোমরা যেটা দেখছো, আমি টমেটোকে সামান্য একটু ভাপিয়ে স্কিনটাকে ছাড়িয়ে তারপরে এরকম দু ভাগ করে নিয়েছি। একটা কথা তোমাদেরকে বলি, মাংস যা হবে, যদি মাংস 500 হয় টমেটো হবে 250, মাংস যদি 1 কিলো হয় তাহলে হবে 500, মানে টমেটো সবসময় মাংসের থেকে অর্ধেক। তো আমার যেহেতু তোমার 700 গ্রামেরও একটু বেশি মাংসটা আছে, তাই আমি এখানে 350 গ্রাম ওভাবে তো হয় না, আমি 12টা মতন টমেটো যেরকম নিয়েছি। স্কিনটাকে দেখো বাদ দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন জল দিয়ে আর কি, গরম জল দিয়ে বাদ দিয়ে আমি এরকম করে কেটে নিয়েছি। এই রান্নাটি কিন্তু পুরোটাই বাদাম তেল আর একটু মাখনে হবে। তো আমি বাদাম তেল দিয়ে না আগে আলু ভাজাটা করেছি। কড়াইতে অলরেডি আমার তেল আছে, তেল একটু গরম হলেই আমি ওই টমেটোগুলো দিয়ে দেব। এখানে একটু লক্ষ্য করবে, পেঁয়াজ এবং রসুন কোনোটাই কিন্তু নেই। খেতে খুবই সুস্বাদু হয়, লুচি, পরোটা, রুটি এর সঙ্গেও চলে, কিংবা কেউ যদি রাইস খেতে চাও একটু শুকনো শুকনো রাইস বা ফ্রাইড রাইস তার সঙ্গেও চলে। এই রান্নাটি একটু ঝাল ঝাল, একটু ঝাঁঝ ঝাঁঝ, একটু টক টক এই ধরনের রান্নাটা হয়ে থাকে, খুবই সহজ। তেল আমার গরম হয়ে গেছে, আমি টমেটো এরকম স্কিন বাদ দিয়ে রেখেছিলাম, সেটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে কুচিও করে দিতে পারো, আমি কুচি করিনি। এবারে আমি ম্যারিনেট করা chicken টা দিয়ে দিচ্ছি। কি কি আছে আরেকবার বলি। এখানে আমি এখনও কিন্তু নুন দিইনি। এখানে আমি আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, প্লাস আমি ছড়িয়েও দিয়েছি গোলমরিচ, এবং যেটা মেন ইনগ্রেডিয়েন্টস এখানে সেটা হচ্ছে বড় এলাচ আর ছোট এলাচ বেটে দিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি এটা দিয়ে দিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি, টক, যে রান্না যেটা ব্যবহার হয়ে থাকে সেটা তোমাদের কতটা তোমরা নিচ্ছ এবং কতটা তোমরা নিতে পারবে, মানে খেতে পারবে টেস্ট অনুযায়ী, সেই অনুযায়ী তোমরা নেবে। আমি এই যে জুসটা বেরিয়েছে ম্যারিনেশনের, এটা কিন্তু পরে দেব। এটাকে আমি একটু সুন্দর করে কষবো, তারপর আমি সিদ্ধর জন্য ঢাকা দিয়ে দেবো। মাংসের যে জুসটা ছিল নুন ছাড়া, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবং নিচে যেটা দেখছো সেটা হচ্ছে তোমার বাটা মশলা যেটা দিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো ওটা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখনও জল দিইনি, 15 মিনিট হয়ে গেছে, মাংস সেদ্ধ হচ্ছে। ম্যারিনেশন এবং টমেটোর রসেই দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি নুন দেব। এবারে আমি যেটা করব, ঢাকা খুলে রেখে আমি খুব ভালো করে এটাকে নাড়ব, কষাবো, কষিয়ে কষিয়ে কষিয়ে। খুব একটা জল থাকবে না। তোমরা চাইলে গার্লিক ব্রেড দিয়েও খেতে পারো, খুব ভাল লাগবে।
আমি প্রায় 10 মিনিট ধরে এটাকে নেড়েছি। দেখো মোটামুটি গ্রেভি হয়েছে, মানে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী গ্রেভিটা হয়েছে। তোমরা যদি চাও, আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। নরম টমেটো, তারপরে ম্যারিনেশন করেছিলাম যে মশলা দিয়ে, সেই থেকেই এই জুসটা তৈরি হয়েছে। তোমরা অনেকেই জানো যে আমি রান্নার শুরুতেই নুন দিই, তবে এই রান্নার ক্ষেত্রে আমি নুনটা পরে দিয়েছি, তাতে টেস্টটাও ভালো বোঝা যাবে আর কি। এই রান্নার এটাই নিয়ম, নুন আগে দেওয়া উচিত নয় আর কি, সেই জন্যে আমি প্রথমে নুনটা দিতে পারিনি। এবারে আমি যেটা করব সেটা হলো, এই যে ভেজে রাখা আলু, আমি বলেছি এই রান্নার আর একটা বিশেষত্ব হচ্ছে যখনই পরিবেশন করবে তখনই আলু দিয়ে পরিবেশন করবে। আমি অল্প করে এখানে আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ রেসিপি, শীতকালের রাত্রিরে তোমরা বানাতেই পারো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার পারসি মাংস। আমি এইটুকু বাটার দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দেব। তৈরি হয়ে গেছে আমার আরেকটি পুরনো রান্না, যার নাম পারসি মাংস। তোমরা অবশ্যই বলবে তোমাদের এই সহজ রেসিপিতে কেমন লেগেছে, আমাকে কমেন্ট করে জানিও।